হ্যালো, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমি র্যাপিড লাভার হিরোর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমি নতুন ভিডিও নিয়ে এসেছি, প্র্যাঙ্ক কল সমস্যা। অনেকে অনেক কমেন্ট করছে, ভাইয়া প্র্যাঙ্ক কল সমস্যার সমাধান করে দাও। অনেকে অনেক খারাপ কমেন্ট করছে, ভাই আপনি পারেন না, ভুয়া ভিডিও এসে। তো আমি অনেক অসুস্থ ছিলাম, জ্বরের কারণে আমি ভিডিও আপলোড দিতে পারি নাই। আজকে তোমাদেরকে এটা শিখিয়ে দিব যে অনেকে অনেকে বলছে আমি পারি, কারো দরকার হলে।
হইছে না।
অনেকে বলছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেই ভাই, কল ধরেন। অনেকে কল দিচ্ছে, অনেকে জাবেদ আহমেদ মাসুদ ভাই,
এটা সাইজে দেওয়া যায় ছোট। আরো এরকম দুইটা।
জাবেদ আহমেদ ভাই ভিডিও কই, সাবস্ক্রাইব 100 করে আপলোড দাও না, মিথ্যা কথা বলো কেন? আর গতকাল বলছো আমার 100 সাবস্ক্রাইব কিন্তু হয় নাই, আমার এখন 100 সাবস্ক্রাইব হয় না, মাত্র 78 সাবস্ক্রাইব হয়েছে।
বলো।
তারপর আমি আসলে ভিডিওটা দিতাম, আমার তো 78 সাবস্ক্রাইব হয়েছে, আমার 100 সাবস্ক্রাইব হয় নাই, তো এখন আমি ভিডিওটা আপলোড দিতে পারি নাই। কিন্তু আমি আজকে ভিডিও আপলোড দিয়ে দিব। তোমরা কি অনেকে ভুল ভাবছো, তো আজকে কিভাবে আমি কি করছি ভিডিও টেনে দেখবে না।
দাঁড়ান, দেখাইতেছে আমি দেখাইতেছি। ওই উল্টা ভাবে কাটছেন কা? উল্টা পাল্টা হয়ে গেছে।
তোমরা প্রথমে ক্রোম ব্রাউজারে যাবে, ক্রোম ব্রাউজারে ঢুকার পর যে কোনো একটা অ্যাপে মেসেঞ্জার অল ভার্সন লিখে যে কোনো একটা অ্যাপে ঢুকবা। তো আমি অ্যাপে করে অ্যাপে ঢুকলাম, এখানে 361 অ্যাপটা পাওয়া যায়নি।
আর একটা কাজ করে হ্যাঁ, এটা মাথা এইবার ধরো, এইবার এইবার করলে আবার ধরো,
নিচে গেলাম, শো মোর
ধরো
যা হয় না। তো
এটা করো, ইয়ে ধরো।
তোমরা মেসেঞ্জার অল ভার্সনে, তো অল্ডার ভার্সনে এটা মানে টিপ দিবে, হ্যাঁ সিমোর
এটা মাপ হয়েছে নাকি চিকন? মাপ দেন, মাপ দেন, এটা মাপ দেন না, আপনি মাপ দেন,
নিচে চলে যাবে, একেবারে নিচে, এটা প্রথম থাকে না 361, তোমরা এটা নিচে চলে যাবা।
তবু আপনি দেন।
কেউ ভিডিওটা টেনে টেনে দেখবে না, তাহলে তোমরা শিখতে পারবে না, তো আমাকে ভুল ভাবতে পারবে না। 361 দেখি 361 কোথায় পাওয়া যায়, আরও নিচে যেতে হবে, এখানে অনেক অ্যাপ আছে, একেবারে আরও নিচে যাবে, এই যে পাওয়া যাইতেছে না, আর নিচে যেতে হবে।
সোজা করে কাটতে কাটতে নাকি ব্যথা করে লাগে। এতটুকু না পুরোটা
এই যে নিচে যে পেয়ে গেছি, শেষে পেয়ে গেলাম 361।
না না, যেমন ওই সাইডটা থামেন থামেন থামেন, মাপ দেন, ওই দিকে মাপ দেন, এই দুইটা দুইটা হইলেই
তোমরা সার্চ করে তোলে মানে অনেকে পাবে না, কিন্তু তোমরা মানে মেসেঞ্জার অল ভার্সনে ঢুকে কিংবা অ্যাপে ঢুকে অনেক খোঁজাখুঁজি পর পাবে 361। এটা তোমরা ডাউনলোড করতে হবে, এটা তোমাদের অবশ্যই ডাউনলোড করতে হবে। এটা আমি আমার আছে, তো আমি এখানে আবার এখান থেকে ডাউনলোড সেটিংয়ে টিক দিয়ে দিলাম। এখন আমার এখানে ডাউনলোড হবে, লোডিং হইতেছে।
ব্যাস।
এই জায়গা থেকে আবার চিকন করে একটা
তো ডাউনলোড দিয়ে দিছে না, আমার এখানে অলরেডি ডাউনলোড হয়ে যাইতেছে। তো ডাউনলোড হচ্ছে, তোমরা দেখতেছো। তো আমি তোমাদেরকে মানে ভিডিওটা যেভাবে করছি সেভাবে করতে হবে। আমি অনেকে শিখাই দিচ্ছি, অনেকে টাকা পয়সা চাইছে, আমি টাকা পয়সা চাই না, আমি তোমাদের এমনি শিখাই দিতেছি। আমি তোমাদের কাছে 100 সাবস্ক্রাইব চাইছি, তোমরা আমাকে সাবস্ক্রাইব করে দিও। জাস্ট আমি তোমাদের ভিডিওটা ভালো লাগে তোমরা আমাকে 100 সাবস্ক্রাইব করে দাও, আর কিছু চাই না, তোমাদের টাকা পয়সা আমার কিছু দরকার নাই। জাস্ট তোমরা আমাকে 100 সাবস্ক্রাইব করে দিবা, এর চেয়ে বড় কিছু চাওয়ার নাই। আমি যেভাবে ভিডিওটা ডাউনলোড করছি সেভাবে তোমরা ডাউনলোড করতে হবে।
বাবা দুনিয়ার বড় একটা ওয়ার্ডরোবের মা
আমার এখানে ডাউনলোড হইতেছে, তোমরা 361 মানে অন্য মেসেঞ্জার ডাউনলোড করলে হবে না, কিন্তু 361 ডাউনলোড করতে হবে, ঠিক আছে?
কেন ওই বইটা
তো আমি 361 ডাউনলোড হইতেছে, দেখা যাক কি অবস্থা ডাউনলোড হওয়ার পর।
মাপলে লম্বার মাপলে এই দাঁড়ান মাপলে এটা দিয়ে মাপলে লিখতে
সময় লাগতেছে যে আমার এখানে অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখান থেকে ইনস্টল করে নিব, ইনস্টলে চাপ দিলাম, তোমরা ইনস্টল করে নিবে এখান থেকে।
মাপলে তো আমলই লম্বার মাপলে পুরাটাই দেন,
পুরাটাই দিব, কিন্তু ইয়ার মাপলো কতটুকু দিবে লম্বার মাপলো।
পাস না
আমি ভিডিওটা আগে আমরা আপলোড দিতাম বন্ধুরা, আমি অসুস্থ ছিলাম, আমার অনেক জ্বর, এখন আমার অনেক জ্বর আছে, যার কারণে ভিডিওটা আপলোড দিতে পারি নাই।
কইছেন এটা না এটা পর্যন্ত। তাহলে এটা একটা দস্তারখানা হয়ে যাবে। হ্যাঁ
তো আমার এখানে ইনস্টল হইতেছে, একটু সময় লাগতেছে, তো ডান করে দিবা। ডান করে এখন তোমরা ক্রোম ব্রাউজার থেকে বার হয়ে যাবে। বার হওয়ার পর এখন তোমরা মেসেঞ্জারে ঢুকে যাবে। আমার মেসেঞ্জারে ঢুকে গেলাম, ওপেন করে দিলাম, দেখি কি হয়। সময় লাগতেছে,
আল্লাহ আল্লাহ দেখা গেছে।
আমার নেট খুব প্রবলেম, তার কারণে একটু সময় লাগতেছে।
আমি ঠিক হইতো সামনে একবারে দেন, এটা একটু থাইমা থাইমা দিতে হয়।
লোডিং হইতেছে, আমার নেট খুব প্রবলেম ছিল, যার কারণে ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে। তো তোমরা ভিডিওটা টেনে দেখবে না প্লিজ, তোমরা পুরো ভিডিওটা ফুল ভিডিও দেখবা, যদি ফুল ভিডিও না দেখো তা আমি আমার এখানে not now not now দিবা, অ্যালাউ তোমরা টাচ করে দিবা।
এটা না, এটা দস্তারখানা। আর কাইতেন না, আল্লাহর দোহাই লাগে আপনার কাইতেন না।
তারপর
এটা বড় হইলে এটা বড় হইলে সমস্যা নাই, না তবু এটা বড় হইলে সমস্যা নাই।
না, এটা তো বড়ই থাকবো, ওই যে কারো কারো ফেলাই দিব।
না না কারো এটা হালান লাগবো না, এমনই থাক, এমনই থাক, এমনই থাক।
এটা অনেক প্রবলেম, যার কারণে তো আমার আইডি এখান থেকে একটা সিলেক্ট করে নিলাম।
আরে হালান লাগবো না, ছোট হয়ে যাবো, চিপা হয়ে যাবো।
সিলেক্ট করার পর আপনারা সিলেক্ট করে নেট নাও দিবা, তো ওকেতে টিপ দিবা, তারপর আবার not now টিপ দিবা।
আর এটা ভিতরে দশটাখানা মানে ভাত বোধ খামু। আর আল্লাহ এটা ছোট করে না মরে যাবো গা।
এই যে সমস্যা, update your app to use Messenger, মানে এটাই সমস্যা। অনেকে দেখে মানে এরকম সমস্যা হইতেছে, তো এরকম সমস্যার সমাধান আজকে আমি করে দেবো। তো অনেকে মেসেঞ্জার আপডেট করেন এরকম সমস্যা হইতেছে, তো এই সমস্যাটা হওয়ার কারণ কি?
আরে খোদা,
তো তোমরা প্রথম প্লে স্টোরে চলে যাবা। প্লে স্টোরে চলে যাওয়ার পর তো এখানে 11 VPN আছে, এটা লেখো 11 VPN, 11 VPN আমার এখানে চলে আসছে।
আর থাকতে না তানজিনা পা।
এটা তোমরা ইনস্টল করে নেবা। আমি যেভাবে করি সেভাবে করতে হবে, যে 11 VPN মিনিটের 11 VPNটা ইনস্টল করে দিবা। আমি অলরেডি ইনস্টল করেছি, আমার এখানে ইনস্টল হইতেছে। প্রথমে তোমরা 361 ডাউনলোড করবা, তারপর 11 VPN install করে দিবা। যদি আপডেট মেসেজ সমস্যা হয়, আমি আবার বলতেছি তোমার 11 VPN, এই VPN আমি কাজ করি। অনেকে অনেক রকম ভিডিও, আমার মতো ভিডিও কেউ বানায় না, আমি অন্যরকমভাবে এটা অনেক অভিজ্ঞতা অনেক চিন্তা করে আমি অনেক কষ্ট করে ভিডিওটা বানাইছি।
এই 10 তারিখ না দেখো
তো 1 VPN কাট করার পর নেক্সট টিপ দিবা, তারপর অ্যাক্টিভ আছে অ্যাক্টিভে টাচ করবা, তারপর ইনস্টল VPN প্রোফাইলে টাচ করবা, তারপর ওকেতে টাচ করে দিবা, তারপর অ্যালাউ নোটিফিকেশনে আবার অ্যালাউ করে দিবা। আচ্ছা, অ্যাপটা এখান থেকে কানেক্টিং করে নিবা তুমি, ঠিক আছে?
4 10
এখান থেকে কানেক্ট করে নিবা। আমি আবার বলতেছি তোমরা অবশ্যই 11 VPN connect করবা। তো আমি এখান থেকে বার হয়ে গেলাম। এখন মেসেঞ্জারে আপডেট মেসেঞ্জার সমস্যা হয়, তো এখান থেকে তোমরা একটা টাচ করে দিবা, মেসেঞ্জার চাপ দিয়ে ধরে। তারপর এখানে স্টোরেজ আছে, স্টোরেজ কোথায়, তোমরা মেসেঞ্জার চাপ দিয়ে ধরবা, এইভাবে চাপ দিয়ে ধরে তারপর স্টোরেজ, তারপর ক্লিয়ার, দেখো নিচে আছে ক্লিয়ার ডাটা মানে ক্লিয়ার ক্যাচ, এগুলো তোমরা মানে ক্লিয়ার ডাটা মানে ক্লিয়ার ডাটা মেরে দেবে, ক্লিয়ার ক্যাচ মেরে দেবে, ঠিক আছে? মারার পর প্রথমে VPN কাট করবা, তারপর এটা মেসেঞ্জার 300 একটু আগে প্রথম ডাউনলোড করবা, তারপর 1 VPN download করবা, তারপর ক্লিয়ার ক্যাচ ডাটা 361 ক্লিয়ার ক্যাচ এবং ডাটা মেরে দিবা, একেবারে ক্লিয়ার করে দিবা। তারপর আবার প্রথম করে মেসেঞ্জারে ঢুকবা। তা আমি আবার নতুন করে মেসেঞ্জারে ঢুকতেছি, দেখি এখন কি সমস্যা হয়, এখন আপডেট মেসেজ আসে নাকি। তো কেউ ভিডিওটা টেনে টেনে দেখবে না, পুরো ভিডিওতে দেখতে হবে, না হলে তোমরা শিখতে পারবে না। তো আমার এখানে চলে আসছে। তো এখান থেকে তোমার যে কোনো একটা আইডি, তোমার আইডি অ্যাড করে নিবা। একটা আমি আইডি অ্যাড করে নিলাম,
আমি তো আস্তে খাবা।
অ্যালাউটা টাচ করলাম। তা সেভ এন ফোনা নেট নাও দিতে হবে, সেট অন দিলে হবে না। তারপর আবার not now touch করে দিবা, তো ওকে করে দিবা। তা আবার নিচে not now touch করে দিবা। এই যে কিন্তু আমার এখানে মেসেঞ্জার অলরেডি এসে গেছে, দেখছেন? আমার এখানে অলরেডি মেসেঞ্জার অ্যাপ চলে আসছে। এখন আর একটা আপডেট মেসেজ আসে না। যে আমি যেভাবে করছি সেভাবেই করতে হবে, যদি সেভাবে করো তাহলে হবে, নাহলে হবে না। আমি একজনকে প্র্যাঙ্ক করে দেখা দিচ্ছি, তোমরা মোবাইলে দিস অ্যাপে টাচ করবা। এখন দেখি প্র্যাঙ্ক কল করা যায় কিনা, টাচ করবা, সার্চ বার চলে যাবা, সার্চ বার চলে গিয়ে গ্যালারি লিখবা, GALLLE GALLERY gallery অপশনটাই চলে আসছে, ওখানে টাচ করে দিবা।
তারপর টার্ন অন ওখানে টাচ করবা। ওখানে টাচ করার পর আবার অ্যালাউ টাচ করে দিবা। অ্যালাউ টাচ করার পর তোমার যে প্র্যাঙ্ক করতে চাইতেছো সেই ভিডিওটা এখানে দিয়ে দিবা। তা আমি নিচে যাইতেছি, আমি যে ভিডিওটা এখানে
না, এটা তো ভালো লাগে না।
এটা দিল না,
দিব সেই ভিডিওটা এখানে আমি নিচে যাইতেছি, দেখি আমার কোন ভিডিওটা দেওয়া যায়।
এটা একটা ডিজাইন।
ভালো ডিজাইন।
এই যে আমি এখান থেকে একটা ভিডিও কানেক্ট করে নিলাম, কানেক্ট করে নিচ্ছি। কল কেটে গেছে, আবার নতুন করে কল দিতেছি।
হে বাবা, দেখে
আবার সার্চ বাসনে যাবে,
নাটক, কেন ভূতের নাটক দেখেন?
মনে ভূত
আবার সার্চ বাসনে লাগবে গ্যালারি, GLLE।
এই শ্যামাইটা তো এসে নষ্ট ইয়া হইতো উন্দর আতো।
বা আমি কেউর মধ্যে ফেক ভিডিও বানাই, এটা রিয়েল ভিডিও যেভাবে করি আমি নিজে থেকে ভিডিওটা বানাইছি।
এই।
একটা নিজে মানে অনেক অ্যাপ অনেক কিছু ট্রাই করার পর আমি দেখছি মানে কোনো কিছু তারা ইউটিউবার যেভাবে ভিডিও বানায় সেভাবে করছি কিন্তু হয় না। তো আমি এটা নিজে এখানে নিজে থেকে ভিডিওটা অনেক কষ্টের পর VPN এর মাধ্যমে এটা চেষ্টা করে করছি। তোমরা নিচে যাবে, তোমার যে ভিডিওটা কানেক্ট করবা সেই ভিডিওটা এখানে সিলেক্ট করে নিবা, ঠিক আছে? এই যে আমি এখান থেকে একটা ভিডিও কানেক্ট করে নিলাম, এই যে কানেক্ট করে নিচ্ছি। এই যে আমার এখানে অলরেডি প্র্যাঙ্ক কল হইতেছে, ঠিক আছে? দেখছো আমার এখানে অলরেডি প্র্যাঙ্ক কল হইতেছে, এমন হবে সব সময় হবে, সারা জীবন হবে। তোমার ইউটিউবার যেভাবে দেখে সেভাবে হবে না। আমি ভিডিওটা আগে আপলোড দিতাম, আমি অসুস্থ ছিলাম, আমার বাসায় অনেক গ্যাস আসছিল ঈদের কারণে, যার কারণে ভিডিওটা আপলোড দিতে পারি নাই। তো আমি ভিডিওটা আজকে আপলোড দিলাম। যে ভিডিওটা কারো ভালো লাগে লাইক কমেন্ট করবা, আমার চ্যানেলটা অবশ্যই সকলে সাবস্ক্রাইব করে দিবা। আর তোমরা এই 11 VPNটা কিন্তু ডাউনলোড করতে হবে, নাহলে হবে না। তো আমি কম বাজারে যে আমার সময় দেখে যে অনেকে বলতে পারে ফেক ভিডিও বা ভুয়া ভিডিও এসে অনেক অনেক খারাপ কথা বলে, অনেক মেজাজ গরম করে দেয়। আমার এখানে 10টা 2 বাজে, 10টা 2 বাজে। এখন আমি ক্রোম বাজারে গিয়ে টাইম দিব, দেখি কয়টা বাজে ক্রোম বাজারে। এটা ভাই ফেক ভিডিও না, রিয়েল ভিডিও। অনেকে বলতে পারে এডিট ভিডিও, সেই ভিডিও, হেং ভিডিও, বা এটা কিন্তু এডিট ভিডিও। আমি যেভাবে করছি টাইম, আমি দেখি টাইম কটা বাজে। আমার এখানে 10টা 3 বাজতেছে। Time DATE date, time date দেখে এখন আমার এখানে 10টা 3 PM, April 25শে এপ্রিল, ঠিক আছে? আমার মোবাইলও কিন্তু এক টাইমে, আমার মোবাইলও 10টা 3 25শে এপ্রিল, দেখছেন ভাই? ফেক ভিডিও আমি তোমাদের টাইম দেখাই দিচ্ছি। তো আমার সকলের কাছে একটা আবদার ছিল, তোমরা আমাকে 100 সাবস্ক্রাইব করে দিতে, তোমরা আমাকে অবশ্যই 100 সাবস্ক্রাইব আজকে করে দিবা। আমার যে প্লিজ প্লিজ, আমি টাকা পয়সা কিছু চাই না, তোমাদেরকে ভিডিওটা আমি খুব সহজে কিন্তু অন্য কোনো ইউটিউবার এটা শিখিয়ে দিবেন। তো সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা।